ফেসবুকের এক নতুন বন্ধু অপর্ণা পাল, উনি আমার ওই নোয়ার ওপর পোস্টার ওপর জানিয়েছেন যে ফেসবুকে ভালো জিনিস কেন কেউ লাইক করে না, সেই লাইকটা কেন কম হয়। এটা হয়তো সব ক্ষেত্রে সত্যি নয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সত্যি। এর পেছনে একটা মনস্তাত্ত্বিক অ্যানালিসিস বা বিশ্লেষণ আছে, যেটা নিয়ে আমি কিছুটা আলোচনা করেছিলাম আমার দ্বিতীয় ইংরেজি উপন্যাস দ্য সিকুয়েলে। এটা মনস্তাত্ত্বিকভাবে প্রমাণিত যে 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 ঘটনা নেগেটিভ বা যে যে ঘটনা আমাদের সার্ভাইভালের এগেনস্টে আঘাত দিতে পারে, সেই দিকে আমাদের নজর চলে যায়। হয়তো খুব ভালো ঘটনা যেটা আমাদের সার্ভাইভালকে ইমিডিয়েটলি কোনোভাবে অ্যাফেক্ট করছে না, সেটা আমাদের খুব বেশি ইন্টারেস্টিং লাগে না। কিছু কিছু পজিটিভ সেন্টিমেন্টাল পোস্ট বা যেখানে অন্যের সার্ভাইভাল অ্যাফেক্টেড হচ্ছে, নিজের কথা তো ছেড়েই দাও, নিজের সার্ভাইভাল যেখানে অ্যাফেক্টেড হচ্ছে সেগুলো মানুষ বারবার দেখবে, এই নিয়ে বারবার আলোচনা করবে। তাই জন্য সমাজের নেগেটিভ ঘটনাগুলো বারবার চলে আসে সাধারণ আলোচনায়, আড্ডায়, সোশ্যাল মিডিয়ায়, সব জায়গায়। এর কারণ হচ্ছে, মনস্তাত্ত্বিকরা বলছে যে আমাদের সার্ভাইভাল ইনস্টিংক্ট অত্যন্ত স্ট্রং, সেটা one of the basic drives. আমাদের যে ব্রেইনটা তৈরি হয়েছে তার মধ্যে একটা লেয়ারকে বৈজ্ঞানিকরা আদরের সঙ্গে বলেন the reptilian layer, কারণ এই লেয়ারটা সমস্ত জন্তু জানোয়ারের আছে, সরীসৃপদের আছে। সরীসৃপদের এই লেয়ারটা একই রকম আছে মানুষের মতো বলে হয়তো ওরা রেপটিলিয়ান লেয়ার বলেন। এই লেয়ারটার মধ্যে আমাদের বেসিক ড্রাইভ, যার মধ্যে অন্যতম সবচেয়ে স্ট্রং, সবচেয়ে প্রধান হচ্ছে আমাদের নিজেকে বাঁচানো, সার্ভাইভাল ইনস্টিংক্টটা। যখন আমাদের, আমি একদিন আলোচনা করব ব্রেইনের লেয়ার্সগুলো নিয়ে ওপরের, আমি নিউরোলজিস্ট না, সাধারণভাবে আমি হয়তো বলবো অ্যাজ এ ডাক্তার, ওপরের লেয়ারটা যে সেরিব্রাল কর্টেক্স, যেটা একমাত্র হিউম্যান বিইংসের মধ্যে আছে, তার কি কাজ। এবং যখন আমাদের যদি কোনোভাবে ব্রেনে অক্সিজেন কম যায়, তখন ওপরের দিকের লেয়ারে কম যেতে থাকে, চিন্তা শক্তি আমাদের কনফিউজড হয়ে যায়, জড়সড় হয়ে যায়। কিন্তু এই যে লেয়ারটা যেটা নিচের দিকে আছে, রেপটিলিয়ান লেয়ার, সেটা কিন্তু রয়ে যায় স্ট্রং, ওই অল্প অক্সিজেনের প্রধানটা ওই টেনে নেয়, ওই কাজ করতে থাকে। আমি বহুদিন আগে একটা ভিডিও দেখেছিলাম যেখানে 26,000 ফিটে একজন মাউন্টেনিয়ার বলছেন, পর্বতারোহী বলছেন যে এখানে অক্সিজেন অত্যন্ত কম এবং আমার চিন্তা শক্তি সম্পূর্ণ লোপ পেয়েছে, র্যাশনালিটিও আমার মধ্যে বোধহয় কিছু নেই, কিন্তু আমার রেপটিলিয়ান লেয়ার সার্ভাইভাল ইনস্টিংক্টটাই আমাকে পথ চলতে সাহায্য করছে, এগিয়ে যেতে বা নেমে আসতে ওই চূড়া থেকে আমাকে সাহায্য করছে। সুতরাং এইখানে যে নেগেটিভ কোনো কিছু, যে নাকি ভয়ের কিছু, সেইটার দিকে আমাদের নজরটা প্রথমেই চলে যায়। এখানে আমি একটি বিখ্যাত উক্তি, একজন বিখ্যাত লেখক ফ্রাঞ্জ কাফকা, চেক রাইটার, উনি লিখেছিলেন, সেই উদ্ধৃতিটা আমি আসছি। এই ফ্রাঞ্জ কাফকা অনেকটাই নিৎসে বা তার দর্শনের সঙ্গে খুবই প্রভাবিত ছিলেন। নিৎসে কিছুটা নিহিলিস্টিক ফিলোসফিতে বিশ্বাস করতেন। নিৎসের এই নিহিলিস্টিক ফিলোসফি মানে তারা এর মধ্যে অ্যালবার্ট কামাস, ফ্রান্স কাফকা, এরা অনেকেই বলতেন যে এই মানব জীবনটা অসার, এর কোনো মানে নেই, এর মধ্যে বিষণ্ণতাই বেশি। এই জিনিসগুলো আমি হয়তো মানি না, কারণ হচ্ছে আমি সেখানে অনেক বেশি ভারতীয় দর্শনে বেশি সম্পৃক্ত এবং প্রভাবিত। এবং মজা হচ্ছে এখানেও কিন্তু সে কথাটা বুদ্ধ বলে গেছেন যে দুঃখ থাকবে, জীবন থাকলে দুঃখ থাকবে, কিন্তু উনি দুঃখের ওপরে যাওয়ার পদ্ধতিগুলো বলেছেন যে এর ওপরে যাওয়া সম্ভব। এবং আমি কিছুতেই মনে করি না একটা মানব জীবন অসার, অত্যন্ত মূল্যবান এই জীবন, অত্যন্ত ভাগ্যবান যে আমরা মানুষ হিসেবে জন্মেছি। সেই জন্য বুদ্ধ বলতেন এইভাবে চিন্তা করো না এটা অসার বা এটা বিষণ্ণতায় ভরা, দুঃখে ভরা। দুঃখ আছে, কিন্তু এটাকে তুমি ওভারকাম, অতিক্রম করতে পারবে, এমন একটা জায়গায় যেতে পারবে যেখানে এই দুঃখ তোমায় স্পর্শ করবে না। এটা খুব পজিটিভ সাইকোথেরাপি, তাই জন্য আমি এটাতে বিশ্বাস করি। কিন্তু যে কথাটা আমি ফিরে আসছি, নিৎসে না, ফ্রান্স কাফকার একটি বিখ্যাত উক্তি আছে। সেখানে উক্তিটা হচ্ছে, if you go on staring at an abyss, the abyss starts staring at you. অসাধারণ কথা, গায়ে কাঁটা দেয়। মানে যদি কোনো গভীর অন্ধকার একটা গহ্বরের দিকে তুমি ক্রমাগত তাকিয়ে থাকো, তাহলে সেই গহ্বরটাও, সেই অন্ধকারটাও তোমার দিকে তাকাতে শুরু করবে, তোমাকে গ্রাস করতে চাইবে। সুতরাং আমি যদি নেগেটিভ এবং বিষণ্ণ জিনিসগুলো যেগুলো ঘটছে সেগুলোকে প্রতিবাদ করা উচিত, সঙ্গে সঙ্গে খুবই সেটা জরুরি, সেটা পজিটিভ। কিন্তু সেই ঘটনাটা যদি বারবার আমি ভাবতে থাকি, কি ঘটেছিল, কিভাবে ঘটেছিল, কোনো মৃত্যু, কোনো ক্রাইম, এবং সেটাকে যদি আমরা বারবার রিলিভ করতে থাকি, বারবার সেটাকে মনের মধ্যে রিপ্লে করতে থাকি, বারবার সেটা চালাই, এবং সেই জিনিসটা তখন আস্তে আস্তে আমাদের মধ্যেও, আমাদেরকেও গ্রাস করতে, আমাদের মননকে, চিন্তা শক্তিকে গ্রাস করতে শুরু করবে। এটা ঠিক উপায় নয়, এইটার থেকে উঠে আসতে হবে। প্রচুর মানুষ আছে জীবনে বিপদে পড়ছেন, আমরাও কোনো না কোনো সময় জীবনে বিপদে পড়ব, নেগেটিভ জিনিস হবে, তখন আমরা সেটা আমাদের জীবন নিয়ে ভাববো।
বেরিয়ে আসার চেষ্টা করব, ওটা থেকে লেসন নেবো, যেটা নিয়ে আমি আগে বলেছি। কিন্তু যদি অন্যান্য জীবনেও যেগুলো ঘটছে সেগুলো একবার ভাবার পর সেটাকে বারবার বারবার আমরা ভাবতে থাকি যেটা আমার নিজের জীবনে ঘটেনি, এটা কোনো স্বার্থপরতা নয়, কিন্তু সত্যি সেটার মধ্যে যদি ডুবে যেতে থাকি, সেই বিষণ্ণতা, সেটা যেটা ঘটেনি আমার জীবনে, সেটা আমাকে আস্তে আস্তে গ্রাস করবে। If you go on staring at an abyss, the abyss will start staring at you. অসাধারণ কথা। এই কথাটাই বুদ্ধ বলছেন যে দুঃখ বিষণ্ণতাকে জয় করার চেষ্টা করো, সেটাকে কনস্ট্যান্টলি মনের মধ্যে নিয়ে সেই বোঝাটাকে নিয়ে ঘুরতে থেকো না, তাহলে আস্তে আস্তে নুয়ে পড়বে এবং তখন তোমার আর এর থেকে বেরিয়ে আসার কোনো উপায় নেই। তাই বলছি এই নেগেটিভ জিনিসগুলো, সেই যেগুলো আমাদের সার্ভাইভালকে এফেক্ট করতে পারে, কোনো বড় দুর্ঘটনা, বড় ক্রাইম, সেগুলোর দিকেই আমরা ন্যাচারালি সার্ভাইভাল ইনস্টিংক্টে আকৃষ্ট হই, সেগুলোকে নিয়ে বারবার ভাবতে থাকি, আলোচনা করতে থাকি, আড্ডা দিতে থাকি। সেই জন্যে সেই অ্যাবিসের মধ্যে আমরা আস্তে আস্তে নিমজ্জিত হতে থাকি। এটা সবসময় খুব স্বাস্থ্যকর নয়।